Very careful. I am a British M P. I am not Bangladeshi. That is the end of my statement.
We're covering
Thanks.
একটি ভিডিও, একটি প্রশ্ন আর একটি হুমকির মতো দাম্ভিক উত্তর। ভিডিওতে হুমকি প্রদানকারী এই ব্যক্তি হলেন যুক্তরাজ্যের লেবার পার্টির অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক, যিনি ইতোমধ্যেই হয়েছেন নানা কারণে বিতর্কিত। এবার তিনি জড়িয়েছেন নতুন একটি বিতর্কে, যেখানে তিনি শেখ হাসিনার স্বৈরাচারী কার্যকলাপ নিয়ে প্রশ্ন করায় হুমকি দিয়েছেন একজন নারী সাংবাদিককে।
Very careful. I am a British M P. Be very careful.
ঘটনাটি নতুন নয়, দু হাজার সতেরো সালের একটি ভিডিও, যেখানে টিউলিপ যে নারী সাংবাদিককে হুমকি দিয়েছেন ওই সময় সেই সাংবাদিক ছিলেন অন্তঃসত্ত্বা, কিন্তু তার সেই শারীরিক অবস্থা নিয়েও মন্তব্য করতে ছাড়েননি তিনি। কিন্তু কি ঘটেছিল সেই দিন? The Telegraph সম্প্রতি প্রকাশ করেছে এই ভিডিও, যেখানে দেখা যায় চ্যানেল ফোর নিউজের সাংবাদিক ডেইজি আইলিফ বাংলাদেশের রাজনীতির সঙ্গে টিউলিপের সম্পর্ক নিয়ে তুলেছিলেন প্রশ্ন। প্রশ্ন ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে নিখোঁজ হওয়া ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার আরমানের বিষয়ে। টিউলিপের প্রতিক্রিয়া ছিল শীতল। তিনি বলেছিলেন, খুব সতর্ক থাকুন। তিনি হ্যামস্টেড ও কিলবার্নের লেবার এমপি, ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, বাংলাদেশি নন।
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
We, we,
এমন বক্তব্য সরাসরি হুমকি স্বরূপ বলে দাবি করেছেন চ্যানেল ফোর নিউজের প্রধান সংবাদদাতা অ্যালেক্স থমসন।
That is the end of
ভিডিওতে দেখা গেছে টিউলিপ ডেইজিকে ধন্যবাদ জানিয়ে তার সন্তান ও প্রসবকালীন সময়ের প্রসঙ্গ টানেন, তবে সঙ্গেই ছিল তার সহকারী ভিডিও বন্ধ করার চেষ্টাও। সাংবাদিক ডেইজি আইলিফ সম্প্রতি তার পুরনো অভিজ্ঞতা নতুন করে শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। তিনি লিখেছেন, টিউলিপ শুধুমাত্র তাকে সতর্ক করেননি, বরং পুলিশের কাছে অভিযোগও করেন, যদিও সেই অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি আরও বলেন, সৌভাগ্যক্রমে সবকিছু ক্যামেরায় রেকর্ড করা হয়েছিল, না হলে চাকরি চলে যেত। এই ভিডিওটি প্রকাশিত হওয়ার পর থেকেই টিউলিপের বিরুদ্ধে উঠেছে সমালোচনার ঝড়।
Absolutely disgraceful. You're disgraceful.
এদিকে এর আগেও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতি ও আইনজীবী মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগও ছিল তার বিরুদ্ধে। তবে টিউলিপ দাবি করেছেন তার মন্তব্যগুলো ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের দুর্নীতি থেকে সুবিধা নেওয়ার অভিযোগও রয়েছে টিউলিপের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিতর্কিত এই ব্রিটিশ মন্ত্রীর পোস্টারের কপিও মিলেছে গণভবনে।
we, we're covering that.
That is the end of my statement. Thanks, Daisy, for coming.
Howlader Shamim, R T V.